হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার চেয়ে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো দিব্য ছিলেন খোস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোঁফ গিয়েছে চুড়ি গুঁভারানো আজব কথা তাও কি হয় সত্যি জোড়া তো তেমনি আছে কমিনি এক রত্তে সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোপ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে কারো কথার ধার ধারি নে সব ব্যাটাকেই চিনি নোংরা ছেঁটা খ্যাংরা ঝেঁটা বিচ্ছিরি আর ময়লা এমন গোপ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা এ গোপ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন খাতায় কাউকে বেশি লায় দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসেরই বাঁদর মাথায় খালি গোবর গোপজরা যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই ব্যাটাদের গোপ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি গোপকে বলে তোমার আমার গুপকে কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যায় চেনা